নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। ফেব্রুয়ারি 2024 কেমন যাবে, এটাই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আলোচনা করতে চলেছি তুলা রাশি। এই তুলা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, ফেব্রুয়ারি 2024 আপনাদের জীবনে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়েই আপনাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, ফেব্রুয়ারি 2024 আপনাদের ক্ষেত্রে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে কিছু চমৎকার আশ্চর্যজনক ঘটনা কিন্তু ঘটবে, যেটা আপনি অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যেটা আপনাদের ব্যয়ের বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবে, যেখানে আপনার আর্থিক অবস্থার উপর একটা চাপ সৃষ্টি হবে, যেখানে আপনার শিক্ষা কর্মজীবনের দিক থেকে ভালো ফলও নিয়ে আসবে। তবে আপনি যদি কোনো প্রচেষ্টা করেন সেটা কিন্তু সফল হবেন। আপনার কোনো কাজ থেমেছিল, গতি পাচ্ছিল না, সেটা কিন্তু এই মাসে গতি পেতে চলেছে। আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু বারবার বাধা আসছিল, পাচ্ছিলেন না। তবে সেক্ষেত্রে একটা পথ খুলে গেলেও কিন্তু বাধা থাকবে, একেবারে যে বাধা থাকবে না তা কিন্তু নয়। তবে একটু আপনাদের কাগজপত্র, গুরুত্বপূর্ণ যে পেপারস, সেগুলোর ক্ষেত্রে একটু নজরদারি রাখবেন। এছাড়াও আপনাদের কোনো কোনো ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আপনাদের পক্ষ থেকে স্বাস্থ্যের প্রতি একটু সতর্কতার প্রয়োজন থাকছে। কর্মজীবনের দিক থেকে তুলা রাশির যারা মানুষ রয়েছেন, ফেব্রুয়ারি 2024 এই মাসটা ভালো। মাসের শুরুতে আপনাদের অবশ্যই গ্রহগত যে অবস্থান, বিশেষ করে রবি বুধের মতো যে গ্রহদের অবস্থান, যেটা আপনাদের কাজের ক্ষেত্রে একটা মনোযোগ দেবে, কাজের ক্ষেত্রে একটা গুরুত্ব নিয়ে আসবে, কাজের ক্ষেত্রে একটা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করবে। আপনি কঠোর পরিশ্রম করবেন, সেখানে ভালো ফল অবশ্যই লাভ করবেন। আপনি যে কাজ করবেন সেই কাজে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করলে তার ফলটা আপনি কিন্তু পাবেন। কিছু কিছু বিশেষ লোকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে আপনি কিন্তু পরিণত হতে পারেন। মাসটা আপনারা ব্যবসা করলে ভালো। আপনাদের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির ক্ষেত্রটা বলবো, ব্যবসায় উন্নতির দিকটা ভালো থাকছে, প্রতিভা থাকছে, প্রতিভার বিকাশ থাকছে, অভিজ্ঞতার ভিত্তিতে এগিয়ে যাবে, নতুন পরিকল্পনা করবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনি কিছু ইচ্ছা, কিছু ব্যয়, কিছু অপ্রত্যাশিতভাবে আসতে পারে, কিছু স্বপ্ন পূরণ হতে পারে, কিছু জরুরি তহবিল প্রস্তুত করবেন, যেটা মাধ্যমে আপনি যে চ্যালেঞ্জগুলো আসবে সেগুলো থেকে আপনি দূর করতে পারবেন। আত্মীয় বা ভাই বোনদের সাথে বাইরে যাওয়ার একটা সুযোগ কিন্তু এই মাসে আপনি পেতে পারেন, যার ফলে আপনার একটু অর্থব্যয় হতে পারে। আপনি কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, বিক্রয় করতে চাইছেন, ভালো লাভ পেতে পারেন এবং আপনাদের আর্থিক বৃদ্ধির জায়গাটা থাকছে।
আর স্বাস্থ্যের দিক থেকে মাসটা মিশ্র ফল দেবে। খাবারের প্রতি বেশি আগ্রহ দেখাবেন, তবে বাইরের থেকে খাবার কেনার প্রতি একটু আগ্রহতা আপনার বেড়ে যেতে পারে। আপনার ফোকাস থাকবে ভ্রমণের দিকে, আউটিংয়ের উপর বেশি, অর্থাৎ স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে, তাই সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। আর আপনাদের কিন্তু অ্যাসিডিটি, বদহজম, হজম প্রক্রিয়া সম্পর্কিত কোনো অসুস্থতা আপনাদের কিন্তু ভোগাতে পারে। যতটা পারবেন খাদ্য খাবারের দিকে নজর দেবেন। প্রেম বিবাহের দিক থেকে কিন্তু আপনাদের নিজেকে প্রমাণ করার মাস ফেব্রুয়ারি মাস। আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রেমের জীবনে একটু চ্যালেঞ্জ থাকছে, আর আপনাদের প্রিয়জনের সাথে আপনাদের সম্পর্কটা পরিপক্ক হচ্ছে, পারস্পরিক আস্থা বাড়বে। প্রিয়জনদের ক্ষেত্রে বলবো নিজেকে নিয়ে গর্ব সুখ অনুভব করবেন এবং আপনাদের ক্ষেত্রে পুরো মাস পুরোপুরি উপভোগ করতে চাইছেন, প্রেমের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে চাইছেন। আপনি যদি চান তাহলে আপনি আপনার প্রেমের ক্ষেত্রে অবশ্যই প্রেমের বিয়ের একটা জায়গা আপনি চাইলে করতে পারেন। পারস্পরিক সমস্যা কমবে, পরস্পরের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে এবং জীবনসঙ্গী হবে ধার্মিক, ধর্মীয় চিন্তায় পরিপূর্ণ। তাই সঠিক উপদেশ সঠিকভাবে যদি চলতে পারেন সেটা কিন্তু ভালো হবে। পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো সম্প্রীতি, পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় উন্নতি সবই থাকছে। এছাড়াও কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় হতে পারে, যেটা বিবাদ ছাড়াই ঘটবে এবং আনন্দিতপূর্ণ জায়গা সকলে মিলে জায়গাটা থাকছে। আপনাদের চলাফেরা পারিবারিক জীবনে একটা সুখ দেখতে পাবেন, একাত্মতার একটা অনুভূতি দেখবেন, ভাই বোনদের সাথে ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন, আস্থা অর্জন করবেন। বাবার কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তবুও দ্বিতীয়ার্ধে কিন্তু স্বাস্থ্য সমস্যাও দূরীভূত হচ্ছে। প্রতিকার কি করবেন? পারলে আপনারা বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ বা কোনো ছাত্রকে একটু সাহায্য করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। শনিবারের দিন যে কোনো প্রতিবন্ধীকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।